দেখি শ্বশুরের তো অবস্থা খারাপ, কাছেও পয়সা কড়ি নাই, আর এই অন্ধ লোক যাবো কোথায় রে বাবা, কি করে যাই দেখি। শাশুড়ি বলি, শ্বশুরের তো শরীর খারাপ, কি নিয়ে যাই দেখি, কিছু মিছু নিয়ে যাই একটু করে।
ওই সেই শালা বুড়ো আসছে যে, এই সেই শালা বুড়ো আমার বিনা অন্যায় কালকে মেরেছিল। শালা যাই দেখি ওর ভুল রাস্তা দেখে দেয় কোথায় যায় দেখবে, জিজ্ঞাসা করি।
দেখি বাবা, যাই লাঠি ধরে।
ও কাকা, আরে পড়ে যাচ্ছ কেন?
এই কি সেই হেবলার বেটা কেবলা না?
হ্যাঁ
সেরকম তো গন্ধ আসতেছে।
হ্যাঁ, কোথায় যাচ্ছ কোথায়?
এই শ্বশুরের নাকি শরীর খারাপ, এই শাশুড়ি ফোন করেছিল, শ্বশুরের নাকি অবস্থা খারাপ বলে ঠিক ওপরে চলে যাবে বলতে।
হ্যাঁ, ওপরে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ
তা বলি গিয়ে দেখে আসি। তা শাশুড়ি বলি কিছু নিয়ে যাবো, বলে কিছু কিছু নিয়ে আসবে না।
হ্যাঁ,
তা ওই
কি নিয়েছো দেখি?
এই
কি সব নিয়েছে দেখ। যাও
শাশুড়ি বললো তাই মেন রোডটা কোন দিকে ঠিক বুঝতে লাঠিটা?
এইদিকে এইদিকে
হ্যাঁ এইটা ঠিক আছে, এইটা আমি দড়ি মেপে ঠিক চলে যাবো আস্তে আস্তে। কানা লোক তো ভাই
যাও শালা, কালকে আমার বিনা অন্যায় মেরেছো, আজকে শালা ভুল রাস্তা দেখে দিই, যাও।
মরে যাচ্ছি রে, কানা লোক দেখতেও পাই না। এ রে বাবা রে, কোথায় পড়লুম রে? এ কি এই গেছি, পানি দাও। এই
अभी मजा आएगा ना।
सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का।
হ্যাঁ শালা ঠিক হয়েছে, কালকে বিনা অন্যায় মেরেছিলি, আজকে ভুল রাস্তা দেখেছি। পানি পড়ে মর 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 শালা, মর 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 মর।
এই শালা, ওই শালা, ওরে বাবা রে, শালা এদের জ্বালায় মনে হচ্ছে মরতে হবে আমাদের। শালা ভুল করে না আমি মেরে দিচ্ছি, কিন্তু কানা লোক দেখতে পারি না, তাই বলে এইরকম ইয়ে করে।